হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমাদের সঙ্গে আজকে কিন্তু আমি শেয়ার করে নিতে চলেছি আজকে কিন্তু আমাদের কষা কষা চিকেন আর গরম গরম ভাত। তো কষা কষা চিকেন আর গরম গরম ভাত, কালকে কিন্তু বৃহস্পতিবার ছিল, নিরামিষ ছিল, তাই কিন্তু কোনো রকম আমিষ জাতীয় খাবার খাওয়া হয়নি। তো আজকে নিয়ে চলে এসেছিলাম ওই জন্য চিকেন। সেই চিকেন রান্না হচ্ছে। রান্নার জন্য দেখো কাকিমা অলরেডি মশলা করে দিয়েছে, আর কড়াইতে কিন্তু তেল গরম বসিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো কিন্তু এলাইচির একটু ফোড়ন, আর তার সঙ্গে দেবো একটু চিনি, যাতে একটু লাল লাল রঙের হয়। তো কষা কষা চিকেন মানেই কিন্তু একটু লাল লাল হয়ে যেতে হবে, যাতে কিন্তু কালারটা হেভি ধরনের আসে। তো একটুখানি চিনিটাকে যখন লাল লাল হয়ে উঠছিল তখনই আমি দিয়ে দিয়েছি তার মধ্যে রসুন বাটা। তো রসুন বাটা দিয়ে দিয়ে আমি কিন্তু একটু গ্রেভিটা মোটা মোটাই করবো, তার জন্য একটু মশলার পরিমাণ বেশিই ছিল। তো রসুনটাকে একটু ভেজে নেব। তো তোমরা কে কে রসুন প্রথমে দাও? অনেকেই রসুন প্রথমে দাও না, আমাদের বাড়িতে কিন্তু রসুন প্রথমে দেওয়া হয়, যাতে কিন্তু রসুনের ফ্লেভারটা বা রসুনের গন্ধটা না থাকে। তো তেমনভাবে অনেকে আবার রসুনের গন্ধ খুব পছন্দ করো, তাই রসুনটা পরেই দাও। তারপরে দেখো দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা এবং তার মধ্যে তারপরে দিয়ে দিয়েছি আদা বাটা। কোনো রকম টমেটো ছিল না বলে টমেটো দিইনি। তারপরে কিন্তু আলু দিয়ে কষাচ্ছিলাম, কারণ আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম নেয়, তাই আলু সেদ্ধ হতে হওয়ার জন্য আগে আলুগুলো দিয়ে দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো হলুদ গুঁড়ি এবং লঙ্কা গুঁড়ি। একটু ঝাল ঝাল হবে বলে তাই কিন্তু একটু লঙ্কা গুঁড়ির পরিমাণ বেশি দিয়েছি। তবে এই লঙ্কা গুঁড়িগুলো খুব একটা বেশি ঝাল নেই, মোটামুটি ঝাল। তো দিয়ে ভালো করে কষাবো। কষানোর পর দেখো আমার গ্রেভিটা কিন্তু অনেক বেশি, এবং তারপরেই দিয়ে দিব কিন্তু চিকেন। তো চিকেন দেওয়ার পর ভালো রকম কষাতে হবে। তো চিকেনের মধ্যে শুধুমাত্র নুন মাখানো ছিল বলে আমি প্রথমে কোনো নুন দিইনি, লাস্টের দিকে দেবো বলে, তো তাই আর কোনো নুন দিইনি। তারপর দেখো চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনগুলো ভালো করে ধুয়ে ওতে কিন্তু নুন মাখানোই ছিল তো, এবং জল ঝাড়ানো ছিল, তো সেটা দিয়ে দিয়ে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। তো তোমরা আমি যে স্টাইলে রান্না করছি এইভাবে চিকেন কে কে রান্না করে খেয়েছো? তো এর সঙ্গে গরম গরম ভাত আর একটু ভালো চালের ভাত হলে তো আর কিছু লাগবেই না, আর একটু স্যালাড থাকলে আরোই ভালো। তবে আজকে কিন্তু স্যালাড ছিল না, আমাকে একটু মৌলি বকাবকিই করছিলো, কারণ আজকে ছিল শুক্রবার। তো শুক্রবার দিন আমাদের এখানে হাট বসে, তাই শুক্রবার দিন বাজার করতে যেতে বলেছিল, কিন্তু আমি একটু উঠতে দেরি করে দিয়েছি, তাই কিন্তু আমি বাজার যাইনি। যা যা ছিল সেগুলো দিয়েই রান্না হয়েছে, তাই টমেটোও ছিল না, টমেটো দিইনি। আর কোনো রকম তোমার এই অন্য কোনো সবজিও ছিল না তেমনভাবে, তাই সবজিও কোনো রান্না হয়নি। তো চিকেন হলে যদিও বা আমাদের বাড়িতে আর কিছু তেমনভাবে হয় না, তো তাই কোনো চাপ ছিল না, এগুলো দিয়েই হয়ে যাবে। তো ভালো করে এবারে কষাতে হবে, যেমন ভালো করে কষাবে, তবে আমি একটু ধিমি আঁচেই কষাচ্ছি।
কারণ আমি পরে কিন্তু বেশি পরিমাণে জল দেবো না, কারণ জল দিলে একটা তার টেস্টটা চেঞ্জ হয়ে যায়। তাই যেমনই হবে ওই কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায় যাতে, তাই তার মধ্যেই মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানোর জন্য দেখো আস্তে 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 কিন্তু কষাচ্ছিলাম। তো ভীষণ পরিমাণ ঠান্ডা ছিল আজকে, কিন্তু ঠান্ডার পরিমাণটা একটু বেশি। তো ঠান্ডা ছিল, সেই ঠান্ডার অনুপাতে যে যা যা করা যায় সেইভাবেই কিন্তু কাজ করছিলাম এবং কষিয়ে নিচ্ছিলাম। তো তোমাদের কার কার কষা চিকেন আর তার সঙ্গে ভাত খেতে ভালো লাগে তো তারা একটু জানিও। আমার কিন্তু অসাম লাগে, আমি আগেই বললাম। তো যারা যারা ভালো লাগে তারা কমেন্ট সেকশানে বলো, তাহলে একটু জুড়ে যেতে পারবো। তো এইবার দেখো আমার চিকেনটা কিন্তু কষানো চলছে। তো আমাদের এখানে এটা কিন্তু ব্রয়লার মুরগি, কোনো রকম দেশি মুরগি না। তো দেশি মুরগির ঝোল দিয়েও কিন্তু ভাত খেতে ব্যাপক লাগে। তো আমি এইভাবেই রান্নাটা করি। তোমাদের বিভিন্ন রকম স্টাইলে রান্না করতে পারো, কে কী রকমভাবে রান্না করো অবশ্যই জানিও আমাকে কমেন্ট সেকশানে, কারণ তোমাদের কমেন্টগুলো আমার ক্ষেত্রে বিশাল পরিমাণে শিরোধার্য, কারণ তোমাদের উপরেই কিন্তু আমার এই ব্লগগুলো নির্ভর করে আছে। তো তোমরা এত পরিমাণ ভালোবাসা দিচ্ছ বলেই তাই হয়তো এই ব্লগগুলো বানাতে আরও বেশি মানে সহযোগিতা বা উৎসাহ পাই। তো অবশ্যই এই ব্লগগুলোর সাথে তোমরা থাকো এবং কমেন্ট করে জানিও কেমন কি লাগছে। তো এরপরে আমি একটু ধিমি যাচ্ছি, দেখো হালকা হালকা করে ফোটাচ্ছি, আমি কিন্তু আর কোনো জল দিইনি। এরপরে অনেকে ঝোল করতে চাইলে অবশ্যই জল দিয়ে দিতে পারো, তবে আমি আর দিইনি, আমার এইরকমভাবে কষা কষাই মাংস থাকবে। এরপরে একটু তেল ছেড়ে গেলেই কিন্তু আমি নামিয়ে দেবো। তো যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থাকো, সঙ্গে থাকো, জুড়ে থাকো এবং দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।